Hello friends, B K K MAA TARA garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভিডিওটি হলো আমার বাগানে কয়েকটি শীতের সেরা ফুল ফুটেছে, সেই ফুলগুলি নাম সহ দেখাবো। বন্ধুরা, ফুলগুলি দেখতে থাকুন। এখানে দেখুন তিনটি কালারের কসমস ফুল। এখানে শীতের সেরা ফুল চেরি গোল্ড। শীতের সেরা জারবেরা ফুল। এখানে ক্যালাঞ্চো, দেশি ক্যালাঞ্চো ফুল দেখুন। এই শীতের সময়তেই এই ফুলগুলি ফোটে। শীতের সেরা ফুল হলো ন্যাস্টেশিয়াম। হ্যাঙ্গিংয়ে এই ফুল গাছ অন্যতম ফুল, হ্যাঙ্গিংয়ে রেখে দিতে পারেন, খুবই সুন্দর ও অপরূপ লাগবে। এখানে দেখতে পাচ্ছেন পিটুনিয়া, শীতের অন্যতম ও সেরা ফুল হলো এই পিটুনিয়া। এই ফুল গাছটি দেখুন, এটা হলো টরেনিয়া ফুল গাছ। এটা হলো দোপাটি ফুল গাছ। এখানে তিনটি কালারের অ্যান্টিরাইরাম, এটা বুশি আকারের হয়, লম্বা আকারেরও হয়। তিন ধরনের, এখানে তিনটি কালার। এগুলি শীতের গাঁদা ফুল। এখানে একটা সাদা কালারের গ্লাডিওলাস ফুল ফুটেছে, দেখুন কত সুন্দর। এটা শীতের ফুল। চন্দ্রমল্লিকা, কত সুন্দর কালার দেখুন। এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হলো কেতুকি ও ঝিন্টি বা রাসফুল বলে। এখানে এই ফুলগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হলো জিনিয়া ফুল। সেলোসিয়া, এখানে আমার তিনটি গাছ আছে, তিনটে কালার। এটা শীতের ক্যালান্ডুলা ফুল। ফুলটি দেখতে পাচ্ছেন, এটা হলো হলিহক, শীতের সেরা ফুল হলিহক। এই ফুল গাছটি দেখতে পাচ্ছেন, এটা হলো স্টক ফুল, এর বিভিন্ন কালারের হয়। এখানে এটি সাদা কালার। ফুলটি অ্যাস্টার ফুল। এখানে দেখুন দুটি কালারের সালভিয়া ফুল।
এখানে দুটি কালারের বেগুনিয়া ফুল, এটা সাদা, এটা রানী কালার। এগুলি হলো ডায়ান্থাস, এর অনেক কালারের হয়, খুব সুন্দর অপরূপ দেখতে এই ফুলগুলি। শীতের আরেকটি ফুল হলো অন্যতম ফুল এই ডালিয়া। এই ফুল গাছটি হলো ইমপ্রেশন, এটা শীতের সেরা ফুল ইমপ্রেশন। এই ফুলটি হলো প্যানজি। এখানে দুটি কালারের ফুল দেখুন, খুব সুন্দর প্রজাপতির মতো ফুলগুলি ফুটে থাকে। এর বিভিন্ন কালারের হয়, এটা শীতের সেরা ফুল বলতে পারেন। এখানে দেখুন শীতের সেরা ফুল মালভা, লম্বা হয়ে খুব সুন্দর এই ফুলগুলি অনেক দিন পর্যন্ত ফুটে থাকে। এখানে দেখুন এটা ভারবিনা, এই ভারবিনা অনেক কালারের হয়। এখানে আমার দুটি গাছ আছে, এই গাছটিতে এখনও কি কালারের ফুল ফুটবে এখনও বলতে পারছি না, তবে এটা সাদা ফুল। এই শীতের সেরা ফুল এই ভারবিনা। এখানে দেখুন শীতের সূর্যমুখী ফুল। এখানে রজনীগন্ধা, এই শীতে এই রজনীগন্ধা ফুল ফুটেছে। এখানে গ্যাজেনিয়া ফুল, এই ফুলগুলি ফুটতে দেরি হচ্ছে বন্ধুরা, এই যে সামান্য ফুটেছে দেখুন, এইখানে কুড়ি এসে গেছে। গ্যাজেনিয়া সেরা শীতের ফুল। রসুন লতা ফুল দেখুন বন্ধুরা, চীনের এরিয়া। যে ফুল গাছগুলি দেখালাম এই ফুল গাছগুলি শীতের সেরা ফুল। অনেক গাছ আছে, তার মধ্যে এই ফুল গাছগুলি সেরা ফুল, বেশ কিছুদিন থাকে। আমি নিয়ে আসি বাগানে প্রত্যেক বছর, তাই আপনাদেরও এই গাছগুলি সেরা ফুল হিসাবে আপনাদের কাছে ভিডিওটি শেয়ার করলাম। আপনারা পারলে এই ফুলগুলি প্রতি বছর কিনে নিয়ে আসবেন। ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রত্যেক বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।